আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে।
ঝালমুড়ি, ঝালমুড়ি, ঝালমুড়ি। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন প্রায় 9টা পার হয়ে গেছে, তো বাবার বাড়িতে আছি, বুঝতেই পারছো। তো সকাল সকাল খাওয়া নিয়েছি, এই যে দেখো, আমি এগুলো প্রায় দিনই খাই আর কি সকালে। ছোলা, তারপরে খেজুর, তারপরে এটা কি কিশমিশ, আরও অনেক কিছু দেওয়া যায়, অনেক কিছু আমি বেশি কিছু খাই না। আর এখানে নিয়ে নিয়েছি ঝাল মুড়ি, মানে মুড়ি মাখা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। চলো সারাদিন কি করি না করি তোমরা দেখতে থাকো ভিডিও।
একটা মেয়ের মা না হওয়া যে কতটা কষ্টকর সেটা শুধু সেই বোঝে। আমার জীবনটা তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে সত্যি কথা বলতে। তো আজকে আমি এই কথাগুলো কেন বলছি, তোমরা ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু সব কিছু বুঝতে পারবে। তো যেটা বললাম, সকাল সকাল আমি এভাবেই বসে ড্রাই ফ্রুট খাই। আমার কিন্তু একটু হিমোগ্লোবিন কম আছে, রক্ত কম আছে। তো মানে দেখতে পারো আমাকে একদম সুস্থ স্বাভাবিক, কিন্তু আমার কিন্তু ইমিউনিটি পাওয়ার হয়তো বা কম, জানি না, প্রচণ্ড সর্দি লাগে আর শরীর খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে যায়। তো দেখো এখানে আমি সব জামা কাপড় গোছাচ্ছি, কারণ মানে শ্বশুরবাড়ি থেকে একটু খবর এসেছে যে <laughs> বাড়ি যেতে হবে। কি বলবো আর, আসি বাবার বাড়িতে আমি 10-12 দিন থাকবো বলে, কিন্তু কোনো দিনও হয় না, কোনো দিনও হয় না। কি করা যাবে আর বলো। তো দেখি ব্যাগট্যাগ প্যাকিং করে রাখি, দেখি যেদিন খবর আসবে সেদিনই দৌড়াবো, কারণ তোমরা জানোই আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি বেশি একটা দূর না। তো আমি রাত্রি 8টায়ও যেতে পারি, 10টায়ও কিন্তু যেতে পারি যদি ইচ্ছে করে আর কি। তো সেই মতনই দেখো সব জামা কাপড় আমি গুছিয়ে রাখছি, আর বোন হচ্ছে ভিডিওটা করে দিচ্ছে। তো তোমাদের একটা কথা ওই যে বললাম যে একটা মেয়ে মা না হওয়া যে কতটা কষ্টকর, কেন এই কথা বলছি তোমরা দেখতে পারছো। আমি বাবার বাড়ি এসে কিন্তু বেশি একটা ভিডিও শ্যুট করছি না, একদিন পর পর কিন্তু তোমাদের আমি ব্লগ ভিডিও শেয়ার করছি। কারণ মাঝে বাবাকে ডাক্তার দেখা, মাকে ডাক্তার দেখা, আমার নিজের ডাক্তার দেখা, মানে অনেক রকম প্রবলেমের জন্য কিন্তু ডেইলি ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো ওই এক টাইমে আর কি আমি মা বাবাকে নিয়ে আলট্রাসোনোগ্রাফি করাতে গেছিলাম কোচবিহারে আর কি। তো সেখানে দেখো ওই সেই তো ভিড় হয়, তোমরা জানোই কীরকম ভিড় হয়। তো গাড়িতে গেছিলাম, টাইম লেগেছে। তো সেই 3টার দিকে আর কি সেই আলট্রাসোনোগ্রাফির টাইম। তো ওখানে তো সেই সকাল 8টা থেকে বসেই আছি। তো সেখানে অনেক মহিলারা এসেছে।
মানে বউয়েরা। তো যেমন আমরা বসে থাকতে থাকতে অনেকের সাথে গল্প হয় না, সেই 5-6 ঘন্টা বসে থাকো তো তোমরা। তো সেই বসে থাকতে থাকতে সবার সাথে আর আমি খুব গল্প করতে পছন্দ করি, আর আমার কিন্তু খুব তাড়াতাড়ি মানুষের সাথে মিশতে পারি। তো ওই রকম সবার সাথে গল্প করছি, কারও 6 বছর বিয়ে হয়েছে বাচ্চা হয়নি, কারও 5 বছর বিয়ে হয়েছে বাচ্চা হয়নি, কারও 2 বছর বিয়ে হয়েছে, মানে 1 বছর বিয়ে হয়েছে বাচ্চা হয়নি, মানে শ্বশুরবাড়িতে কী অশান্তি বাবা সত্যি। তো তারপরে ওই তার মা বাবার বাড়িতে নিয়ে আসছে, তাদের বাড়িতে নিয়ে আসছে, আবার বাচ্চা আসছে, পেটে আসছে 2 মাস, কিন্তু তার হার্টবিট মানে শোনা যায় না আর কি। অনেক টাকা খরচ করেছে, অনেক টাকা। তো সেই দিদিদের বোনদের কাছ থেকে শুনলাম, তো এই বাচ্চা না হওয়ার যে জ্বালা শ্বশুরবাড়িতে, আর তার মধ্যে টাকা যে খরচ, মানে টাকা তোমরা ভাবতে পারবে না এত এত টাকা আর কি খরচ হয়। তো সেটাই ভাবছি আর কি, যে আমার জীবনে কি হবে আমি জানি না। তো ওদের সেই জীবন মানে সংগ্রাম, এই যে প্রায় সপ্তাহে সপ্তাহে ডাক্তার দেখানো, প্লাস হচ্ছে এই যে ওষুধ, তার মধ্যে এই যে ফটো, আলট্রাসোনোগ্রাফি, মানে প্রায় সপ্তাহে সপ্তাহে, কি বলবো আর। তো এই হচ্ছে কথা। তো শুনে আমার খুব খারাপ লাগলো ওদের আরও অনেক অনেক দুঃখের কথা শুনে আমার খুব খারাপ লাগলো, খুব মানে খুব। তো আমি নিজে ভাবি আমার 1 বছর বিয়ে হয়েছে, জানি না কী হবে কি না হবে বা কী সমাচার, হ্যাঁ সত্যি আমি কিছু জানি না, কি বলবো আর, এটাই হচ্ছে কথা। মানে ওদের ওগুলো সব মানে সমস্যা দেখে আমার নিজের কথা মনে পড়ে গেছে। আর সত্যি কথা বলতে বাড়িতে এসে আমি প্রচণ্ড পুরো শরীর আমার ঘেমে গেছিলো, কারণ সবার শুনলাম শ্বশুরবাড়িতে এটা ওটা সেটা। দেখো একটা মেয়ের সেই 5-6 বছর বাচ্চা নাই হতে পারে, আর সমস্যা থাকতেই পারে, মেয়েদের এখন অনেক সমস্যা, এমন না যে মেয়েদের সমস্যা থাকে, ছেলেদেরও অনেক সমস্যা থাকে, কিন্তু শ্বশুরবাড়ি থেকে এভাবে মানে লাঞ্ছনা গঞ্জনা বা চাপ এরকম আর কি দেওয়া উচিত না। কারণ মানে একটা মেয়ে অবশ্যই মা হবে, সে 5 বছর হোক, 7 বছর হোক, 10 বছর হোক, 100টার মধ্যে হয়তো 1-2 জন মানে মা হতে পারে না হয়তো বা, কিন্তু সেই 98 জনই কিন্তু মা হতে পারে, কিন্তু একটু টাইম লাগে। কেউ খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারও কিন্তু একটু টাইম লাগে, তাই না বলো? কিন্তু এরকম করাটা কিন্তু উচিত না সত্যি কথা বলতে। ইস কি বলি আর। তো এটারই জন্য আমি বলছিলাম যে আমার জীবনটা তিলে তিলেও শেষ হয়ে যাচ্ছে, কেন বলছি বলো তো? তো মানে তোমরা অনেকে বলো দিদিভাই বাচ্চা নিয়ে নাও, বাচ্চা নিয়ে যাও, তাহলে তোমার সময় কাটবে। হ্যাঁ জানি, অবশ্যই জানি, তোমরা যে কথাটা বলো ঠিক বলো, কিন্তু থাকে না অনেক রকম অনেক কিছু সমস্যা। দেখো হাজব্যান্ডের সাথে আমি এখনও যেতেই পারলাম না, বা ওর সাথে একসাথে যে একটা সুখে সংসার করা সেটাই পেলাম না। পুরো একটা 1 বছর আমি একা রয়ে গেলাম সেই শ্বশুর বাড়িতেই। হ্যাঁ দেখো আমার কিন্তু কোয়ার্টার যাওয়ার সত্যি কথা বলতে বলি তোমাদের, কিন্তু আমার কিন্তু 100% ইচ্ছে নেই। তোমরা জানো আমি সবার সাথে থাকতে ভালোবাসি, এই থাকি এখানে শ্বশুরবাড়ি বাবার বাড়ি করে আমার খুব ভালো লাগে। সেই বরের সাথে যাব, সেই একাই থাকবো বরের সাথে। তো আমার কিন্তু সত্যি কথা বলতে খুবই মানে খারাপ লাগে, কিন্তু কি করা যাবে, অনেক রকম সমস্যার জন্য হাজব্যান্ডের সাথে যেতে হয়, থাকতে হয়, কি বলবো আর। সে না হয় আমি পরপর অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মা আর আমার ভাই গেছিলো না আমার মামার বাড়িতে, আমার বড় মামার বাড়িতে, তো সেখানে কীর্তন হচ্ছিল। সেখান থেকে কিন্তু দেখো তোমার হচ্ছে খিচুড়ি সবজি নিয়ে আসছে। আর আমার না একটা মাসি ওখানে দোকান দিয়েছে, তো মাসির সেই বেগুনি আনছে, তারপরে ক্যাপসিকামের চপ, তারপরে পকোড়া, তো সব কিছু নিয়ে আসছে। এখানে দেখো আমার কাকি, জেঠি, বৌদি, বোন, ভাই, আমরা সবাই খেতে বসেছি। আমাদের বাড়িতে না কোনো কিছু জিনিস মানে নষ্ট কোনো দিনও হবে না, সত্যি কথা বলতে। আমরা এত লোক, কোনো দিন কোনো কিছু নষ্ট হয় না। আর আমার শ্বশুরবাড়িতে তো খালি নষ্টই হয়, নষ্টই হয়, এখানে কোনো দিনও নষ্ট হয় না। আর সত্যি কথা বলতে অল্প জিনিস সবাই ভাগ করে খাওয়ার না, ইস কি টেস্ট, মানে কি বলবো আর। দেখো আমাদের আজকেও কিন্তু পিকনিক হচ্ছে এখানে। আজকে হচ্ছে সব হচ্ছে জেঠি, কাকি, বৌদিদের নিয়ে। আগের দিন খেয়েছি সব আমরা, মানে কম বয়স্ক কম বয়স্ক খেয়েছি বলতে মুরগির মাংস দিয়ে, আর আজকে হচ্ছে মাছ দিয়ে। কারণ মানে প্রায় বউরা জানো তোমরা, যেমন আমার মাও হচ্ছে মাছ খায়, মাংস খায় না আর কি। তো তোমরা দেখো যে 40 বছর পার হয়ে গেলেই কিন্তু সবাই এই মুরগির মাংসটা অ্যাভয়েড করে। তারা পাঁঠার মাংস খায়, মাছ খায়, কিন্তু দেখো আমাদের বয়স এখন ততটা হয়নি, আমরা কিন্তু লোভ সামলাতে পারি না, তার জন্য কিন্তু আমরা মুরগির মাংসটা খাই। তো এখানে চলছে, পাশে রান্না চলছে, আর আমি এখানে হচ্ছে কি করছি বলো তো, মুড়ি খাওয়া। তো রান্নার ফাঁকে আমাদের তো একটু টিফিন হবেই, তাই না বলো? তো দেখো এখানে হচ্ছে মুড়ি মাখছি আমি, পুরো চানাচুর, তারপরে পেঁয়াজ, মরিচ, তারপরে ধনে পাতা দিয়ে সবাই মিলে। আর এই যে দেখো যেইটুকু করে দিচ্ছি না, সত্যি এইটুকুরই টেস্ট যা, মানে এক গামলা মুড়ি নিয়ে যদি তোমরা বসো, সেই টেস্টটা তোমরা পাবে না। অনেকে বলো, আমি সবসময় বলি পাঁঠার মাংস, পাঁঠার মাংস। তো আমাকে বলেছে অনেকেই আর কি যে তোমরা কি খাসির মাংস খাও না? দেখো এটা হচ্ছে আমাদের কোচবিহার। এখানে আমি তোমাদের বলেছি, এখানে যেমন বিয়ে বাড়িতে পাঁঠার মাংস খাওয়ায়, তেমন কিন্তু বাড়িতেও কিন্তু, হ্যাঁ মুরগি তো সবাই খায়, আমরাও খাই, তো বাড়িতেও কিন্তু সবাই পাঁঠার মাংসই আনে। ধরো নর্মাল খাওয়ার জন্য কিন্তু আমরা সবাই পাঁঠার মাংসই আনি, আমরা কিন্তু খাসির মাংস খাই না। তো হ্যাঁ অনেক বিয়ে বাড়িতে খাসির মাংস খাওয়ায়, পাঁঠার মাংস খাওয়ায়, মিক্সড করে খাওয়ায়। তো আমাদের বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে কোনো দিনও মুরগি হয় না। আমরা মানে গরিব হতে পারি, কিন্তু আমাদের মন কিন্তু অনেক বড়। আমাদের কোচবিহারের বাসীর সত্যি কথা বলতে মন অনেক বড়, আমরা খাওয়াতে সব থেকে আগে থাকি। তো এ তোমাদের ক্লিয়ার করে দিলাম, বাড়িতে আমাদের খাসি হয় না, আমরা পাঁঠার মাংসই খাই। মানে সে এক পোয়াই আনুক না কেন, মানে সবার বাড়িতে এক পোয়াই আনুক না কেন পাঁঠার মাংসই আনে। আর আমাদের এদিকে পাঁঠাটা আছে, কারণ কি বলতো, আমরা সবাই ধরো আমাদের বাড়ি বাড়ি ছাগল পুষি আর কি। তো ওরকম আমাদের অভাব নেই যে পাঠা পাওয়া যাবে না বা কিছু, যেহেতু আমরা একদম গ্রামে থাকি, টাউনে তো আর থাকি না, গ্রামে থাকি, তো আমাদের সব কিছু অ্যাভেলেবেল। হ্যাঁ, তো দেখো তারপরে এই যে আমি খাবো রুটি, হ্যাঁ, আর আমার সাথে কাকুও খাবে, কাকুর সাথে আরও 2-3 জন। তার জন্যই দেখো এখানে আমি এখন হচ্ছে রুটি খাওয়া করতে লেগে পড়ছি। সামনে কিন্তু একদম প্রচণ্ড মানে আগুন তাপাচ্ছে সবাই, সামনে এই যে ধোঁয়াটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে দেখো পিছনে আমাদের নতুন বৌদি, আজকে দাদা যাওয়ার কতদিন হয়, 18-19 দিন হয়। বৌদি বলছে ইস সত্যি রে, বর ছাড়া থাকা কত কষ্টকর। আমার দাদা কিন্তু এসআই, হ্যাঁ, তো যেমন মানে পুলিশের এসআই আর কি। তো দাদার কিন্তু পোস্টিং বেশি দূরে একটা না, এই ফুলবাড়িতে, ধরো শিলিগুড়ি, আর আমাদের বাড়ি হচ্ছে ধরো দিনহাটা। তো যাই হোক বেশি একটা দূরে না। তো বৌদি কিন্তু গিয়ে গিয়ে থাকতে পারবে, বা দাদাও হয়তো বা মাসে 1-2 দিন আসতে পারবে। হ্যাঁ, তো ওদের ওই মানে ইয়েটা আছে, কিন্তু আমাদের তো সেটা না। আমার হাজব্যান্ড কবে 5-6 মাস পরে আসবে বা 4 মাস পরে আসবে, তখনই আসবে। তবু আর কি বৌদি বলছিল যে সত্যি রে মানে 18 দিন হয়, তো বলছিল যে 18 দিন 18টা মানে মাসের সমান। তো বুঝি আমি বৌদির কষ্টটা অবশ্যই বুঝি, হ্যাঁ, সে পুলিশের বউ হোক বা ফৌজির বউ হোক একই রকম। কিন্তু এই যে দেখো পুলিশের বউদের, আমাদের যেমন ফৌজির বউ, বরের মানে ফৌজিরা আসে, তো তারা কিন্তু এসে 15 দিন 20 দিন কেউ কেউ 1 মাস থেকে যায়। হ্যাঁ, এই যে যারা পুলিশ আর কি, তারা কিন্তু দেখো সেই ছুটি মেক আপ করে আসে এই একদিন দুদিন, হ্যাঁ, মানে ছুটি তো খুবই কম পাওয়া যায় তাদের। হ্যাঁ, কিন্তু কি বলতো, তারা আসতে পারে, তারা ঘন ঘন বউ বাচ্চাদের দেখতে পারে, বা এরকম জায়গায় হলো যেহেতু ওদের কাছাকাছি পড়ে, তো তাদের বউরাও যেতে পারে, তো তাদের এই একটা সুবিধা আছে। কিন্তু ওরা একবারে ধরো 15-20 দিন থাকতে পারে না, বলে না সবার অসুবিধা সুবিধা আছে, ওই তেমনই আর কি। আর ওখানে যেহেতু রান্না হচ্ছিল, তার জন্যই আমরা দেখো সেই বৌদির বাড়িতে বলতে দাদার বাড়িতে চলে এসেছি। এখানে হচ্ছে আমি রুটি বেলে দিচ্ছি আর বৌদি হচ্ছে ভাজছিল। তো তোমরা দেখবে নতুন কোনো জন কোনো আর কি নিজে ধরো বাড়িতে সবসময় তোমরা যে বেলনায় আর কি রুটি বেলো, সেটা যদি অন্য বাড়িতে এসে যদি অন্যটা হয় তাহলে কিন্তু খুব অসুবিধা হয়, তাই না বলো? তো আমারও কিন্তু সেই অসুবিধাটাই হচ্ছিল এখানে। তবু আমার রুটি কিন্তু সুন্দর করে গোল হয় আর রুটি কিন্তু আমার খুব সুন্দর ফোলে। তো বৌদি সাইডে হচ্ছে রুটি ভাজছিল আর আমি এইদিকে রুটি হচ্ছে গোল করছিলাম। তো আজকের হচ্ছে এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল যে সত্যি কথা, একটা বউ একটা মেয়ে যদি তার বাচ্চা হতে দেরি হয়, সত্যি কথা তার সমাজে এত লাঞ্ছনা গঞ্জনা তাকে সহ্য করতে হয়, বলা মুশকিল। সবথেকে বেশি হচ্ছে শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে তো অত কেউ কিছু বলে না। ওই যে বললাম না, একটা মেয়ের হচ্ছে মা এসেছিল, তো সত্যি কথা সেই মাটা আমাকে এত মানে বলে বলে যে এত কান্না, ওখানেই কান্না করছিল যে আমার মেয়ের মাত্র 2 বছর হয়েছে বিয়ে হওয়ার, হ্যাঁ, এখনও মানে কি বলি আর, বয়স বেশি না, ধরো 20 বছর বয়স, তো কত আর বয়স তোমরা বলো, তাতেই মানে শ্বশুরবাড়ির এত চাপ কি হয়েছে, মানে কি বলি আর, এত টাকা পয়সা যাচ্ছে, যাদের আর কি মধ্যবিত্ত তাদের অত টাকা পয়সা তো খরচ করার মতন মানে বোঝোই তোমরা। তো কি অবস্থাটা সত্যি, ওই কাকিমাটা ওখানে বলতে বলতে কেঁদেই ফেললো, খুব খুব খারাপ লেগেছে। আর বাস্তবতার মানে সামনে আমি পড়েছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে ছিল, তাই করলাম, কারণ সব কিছুই শেয়ার করি। তোমরা আমার পরিবার। তো দেখো এখন সবাই খেতে খেতে কারেন্ট চলে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট আর একটা আমাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা। আর ব্লগ ভিডিও কিন্তু আমার ইউটিউবেই আছে, ফেসবুকে কিন্তু আমি ব্লগ ভিডিও দেই না।